আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, GR Football নিউজে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে মুখোমুখি হচ্ছে বাংলাদেশের ফুটবল ডিফেন্সের দুই সম্ভাবনাময় তারকা সমিত সোম ও কিউবা মিচেল। তুলনায় আসছে position, tackling, defensive contribution, goal assist, passing accuracy থেকে শুরু করে কে হতে পারেন জাতীয় দলের পরবর্তী চালিকা শক্তি সবকিছু। আপনি কি মনে করেন মিডফিল্ড সামলাবেন পাস মাস্টার সামিত নাকি দাপট দেখাবেন অলরাউন্ডার মিচেল? ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর নিচে কমেন্ট করে জানান আপনার প্রিয় ফুটবলার কে। সমিত সোম মূলত একজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার। 4-3-3 বা 4-2-3-1 ফরমেশনে তিনি ডিপ লাইন প্লেমেকার হিসেবে মাঠে নামেন এবং খেলার গতি নির্ণয় করেন। সমিত সোম প্রায় নাম্বার 10 রোল প্লে করেন, তিনি নাম্বার 10 রোলে অনেক ভালো দক্ষতার পরিচয় দিতে পারেন। অন্যদিকে কিউবা মিচেল একজন সেন্ট্রাল মিডফিল্ডার, তবে বক্স টু বক্স টাইপ। 4-3-3 বা 4-1-4-1 ফরমেশনে তিনি রক্ষণ ও আক্রমণ দুই জায়গায় সমানভাবে অকুপাই করেন। সমিত সোম 179টি ম্যাচে অংশগ্রহণ করেন এবং অর্জন করেন 4 গোল 1 অ্যাসিস্ট। আন্তর্জাতিক পর্যায়ে 2 ম্যাচে অংশগ্রহণ করে পাননি কোনো গোল অ্যাসিস্টের দেখা। কিউবা মিচেল 2024-25 মৌসুমে 8 ম্যাচে 1 অ্যাসিস্ট করেছেন। মোট কেরিয়ারে 22 ম্যাচে অংশগ্রহণ করে পেয়েছেন 3 গোল অ্যাসিস্ট। পাসিং একুরেসিতে সমিত সোম অনেক এগিয়ে, তার একুরেসি 88.24%। প্রতি 90 মিনিটে গড়ে তিনি 11.25টি একুরেট পাস ক্রিয়েট করেন। কিউবা মিচেলের পাসিং একুরেসির পরিসংখ্যান না থাকলেও তিনি প্রতি 90 মিনিটে গড়ে 0.65টি একুরেট পাস সৃষ্টি করেন, যা আক্রমণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ডিসিপ্লিনের দিক থেকে সমিত সোম কেরিয়ারে পেয়েছেন 8টি হলুদ কার্ড এবং 1টি লাল কার্ডের দেখা। 2024-25 মৌসুমে 33টি ম্যাচে অংশগ্রহণ করে 4টি হলুদ কার্ড পেয়েছেন তিনি। অন্যদিকে কিউবা মিচেল এবছর এখনও কোনো লাল কার্ড কিংবা হলুদ কার্ড পাননি, তবে তার ক্যারিয়ারে তার নামেও রয়েছে 8 হলুদ ও 1 লাল কার্ড। বাংলাদেশের জাতীয় দলের জন্য সমিত সোম হতে পারেন পাসিং ইঞ্জিন, তিনি বল কন্ট্রোল ও ডিস্ট্রিবিউশনের নেতৃত্ব দিতে পারেন। কিউবা মিচেল হতে পারেন দলের ডাইনামিক ফোর্স, যিনি আক্রমণ ও রক্ষণ দুই দিকে সমানভাবে সক্রিয়। দুইজনের সেন্ট্রাল মিডফিল্ডার হলেও তাদের খেলার ধরন একটুটা ভিন্ন। Samit Som playmaker, Cuba Mitchell allrounder. Samit সোমের অভিজ্ঞতা তাকে স্থিতিশীল করে তোলে আর কিউবা মিচেল তার গতিময় দিয়ে উজ্জ্বল হয়ে ওঠেন। মাঠে কে হবেন বাংলাদেশ মিডফিল্ডারের বস তার সময় বলে দিবে। তবে আমার মতে পাস ক্রিয়েট করা, টেকল করা, প্রতিপক্ষের আক্রমণ নষ্ট করা এবং সব কিছু মিলে এই সমিত সোম এবং কিউবা মিচেল সমান ভূমিকা রাখতে পারেন। তাই তাদের মধ্যে কে সেরা, কে ভালো খেলে এটা নির্ণয় করা খুবই কষ্টকর। তারপরেও যে পরিসংখ্যান তুলে ধরলাম, যে আলোচনাগুলো করলাম, তা থেকে আপনি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আসলে সেরা কে। অবশেষে বলা যায় সমিত সোম যদিও ডিফেন্সিভ মিডফিল্ডার, তিনি ডিফেন্সিভের ডিউটি একটু বেশি থাকে তার, আর ডিফেন্সিভ ডিউটি বেশি থাকার কারণে তিনি গোলে বেশি একটা অবদান রাখতে পারেন না। অন্যদিকে কিউবা মিচেল যেহেতু বক্স টু বক্স মিডফিল্ডার, তিনি নিজের ডি বক্স থেকে শুরু করে প্রতিপক্ষের ডি বক্স পর্যন্ত বল নিয়ে খেলা করেন, আর তিনি মাঝে মাঝে উইঙ্গার রোল প্লে করতে পারেন, তার জন্য এই কিউবা মিচেলের জন্য গোলের সুযোগ সুবিধা একটু বেশি থাকে। এখন সেরাকে সেরার পরিচয় দিবেন মাঠে, যিনি ভালো করবেন, ভালো পারফরমেন্স করবেন, তিনি হবেন সেরা। প্রিয় ফুটবল প্রেমী, আমার GR Football News-এর ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে, game analyse, player analyse, match analyse, এসবগুলো যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।